তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল অ্যাট্রাকটিভ স্টাডি, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2024-এর ওয়েস্ট বেঙ্গলের এক্সপেক্টেড ফাইনাল কাট আপ কত যেতে পারে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। যার আমাদের অনেক ভিউয়ার্সই আমাদেরকে এই ভিডিও অর্থাৎ কাট আপ ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করছিল বারবার। আমি তাদেরকে বলেছিলাম যে কাট আপ ভিডিও বানিয়ে দেবো। প্রিভিয়াসে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে একটা ডাটা ভুল হয়ে গেছিলো, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ডাটার জায়গায় উত্তরাখণ্ডের ডাটা আমি নিয়ে ফেলেছিলাম, সেই কারণে সেই ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছিলাম। এবং এটা কিন্তু একদম সম্পূর্ণ অ্যানালাইসিস করা কাট আপ। এখানে বলে দিই, এখানে যারা কমেন্ট করেছিলে এই ভিডিওটা তাদের জন্য। অনেকেরই হয়তো মতের সঙ্গে অর্থাৎ অনেকেরই নিজের নিজের মতামত আছে, সেই নিজের মতামতের সঙ্গে আমার মতামত নাও মিলতে পারে। তাই যাদের মনে হয় এরকম কাট আপ যাবে না, তারা এই ভিডিওটাকে স্কিপ করতে পারো, উল্টো পাল্টা কমেন্ট করার দরকার নেই। যাদের মনে হয় এই ভিডিও এরকম এতটা কাট আপ যাবে না, তারা ভিডিওটা অবশ্যই স্কিপ করে দিও। আর এটা সম্পূর্ণ কোনো ফাইনাল কাট আপ নয়, এটা একমাত্র এক্সপেক্টেড কাট আপ। অর্থাৎ আমি এখানে অ্যানালাইসিস করেছি বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেক্ট করে, প্রিভিয়াস ইয়ারে কত কাট আপ গেছিলো, এবছরে কত কাট আপ যেতে পারে, ফিজিক্যালে কত গেছিলো, এবছরে ফিজিক্যালে কত গেছে, সমস্ত কিছু দেখে আমি কিন্তু এই কাট আপ ভিডিওটা বানাচ্ছি। সমস্ত যুক্তিসঙ্গত তোমাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো। দেখো, 2022-এ যখন SSC GD-র ফর্ম বেরিয়েছিল তখন এখানে 50,187টি ভ্যাকেন্সি এখানে ছিল। কেন বলছি এই ভ্যাকেন্সি ছিল পরবর্তীকালে বুঝতে পারবে। সেকেন্ড হলো এটা 2023-24-এর ভ্যাকেন্সি, এখানে 46,617টি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। অর্থাৎ 2022-এর থেকে এবছরের ভ্যাকেন্সি কিন্তু কম রয়েছে। কতটা? মাত্র 400টার মতো সিট কিন্তু এখানে কম রয়েছে আগের বছরের থেকে এবছরে। এবার আসি আমাদের যে ইউটিউব চ্যানেলে পোলিং করা হয়েছিল সেই পোলিংয়ের কী রেজাল্ট এসেছে এখানে দেখো। এখানে এই ভিডিওতে আমরা শুধুমাত্র ছেলেদের মেল ক্যান্ডিডেটদের কাট আপটাই বলবো, ফিমেলদেরটা পরবর্তীকালে আমি নিয়ে আসবো ভিডিওটা খুব শিগগিরই। তো শুধুমাত্র ছেলেরা দেখে নাও, এখানে শুধুমাত্র জেনারেলিস্টিক ছেলেরা ভোট করেছিল, 397টি ভোট পড়েছে। 20 থেকে 30 নাম্বার রয়েছে 50%, অর্থাৎ 397-এর 55% কত হয় তোমরা দেখে নেবে, 20 থেকে 30 নাম্বার। কেন বলছি এখানে পোলিংটা দেখো, 15 থেকে 20 নাম্বার 15%, আর 10-এর নিচে 16%, 10 থেকে 15 14%। একবার তোমরা ক্যালকুলেট করে নিও কত হোক। নেক্সট বর্ডার ডিস্ট্রিক্টের ছেলেরা দেখো, 582 জন ক্যান্ডিডেট এখানে ভোট করেছে, 27% রয়েছে এখানে 35 থেকে 45%, মানে অর্থাৎ ফিজিক্যালের যে কাট আপ সেই ফিজিক্যালের কাট আপের থেকে 35 থেকে 45 বেশি রয়েছে নাম্বার। 25 থেকে 35 নাম্বার বেশি আছে 19% ক্যান্ডিডেটের, 15 থেকে 20 নাম্বার বেশি আছে 33% ক্যান্ডিডেটের, 10-এর নিচে আছে 21% ক্যান্ডিডেট। তো এটা হলো বর্ডার ডিস্ট্রিক্টের। এবার আসি নকশালা ডিস্ট্রিক্টে 288টা ভোট পড়েছে, ফিজিক্যালের থেকে 10 নম্বর বেশি আছে 30% ক্যান্ডিডেটের, আর তোমাদের ফিজিক্যালের থেকে 10 থেকে 15 নাম্বার আছে 16% ক্যান্ডিডেটের, ফিজিক্যালের থেকে 15 থেকে 20 নাম্বার বেশি আছে 10% ক্যান্ডিডেটের। এছাড়া 20 থেকে 30 নাম্বার বেশি আছে তোমার 44% ক্যান্ডিডেটদের। তো আশা করি বুঝতে পারলে যে সবার নাম্বারটা কিন্তু এবছর বেশিই আছে, অর্থাৎ মিনিমাম 20 নাম্বার কিন্তু এক্সট্রা সবার আছেই ফিজিক্যালের থেকে। এবার দেখো, এটা হলো 2022, সে 22-এর ফিজিক্যালের কাট আপ। তো এটা এক একটা মেলদের, এটা ফিমেলদের। নেক্সট আমি যে এটা তোমাদের সুবিধার জন্য আমি এখানে লিখে দিয়েছি 2022-তেইশে কত ফিজিক্যাল কাট আপ গিয়েছিলো এবং 2024-এ কত ফিজিক্যাল কাট আপ গেছে, ডিফারেন্সটা তোমরা একবার দেখবে। ওয়েস্ট বেঙ্গল মেল বর্ডার ডিস্ট্রিক্টের ইউআরের 59 গেছিলো 2022-এ, এই বছরে সেটা হয়েছে 81। ইডব্লিউএসের 40 গেছিলো, এবারে সেটা হয়েছে 40। ওবিসিদের 40 গেছিলো, এবারে সেটা হয়েছে 72.72। এসসিদের 43 গেছিলো, এবছর হয়েছে 79। আগের বছর এসটিতে 48, এবছরে 76। West Bengal male general district 2022-এ 85 গেছিলো, এবছরে 95। ইডব্লিউএসে 52, এবছরে 69। ওবিসিতে 68, এবছরে 89। আগের বছরে 64, 82। এসটিদের 70, এবছরে 85। সিমিলারলি নকশালাইট ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখো, আগের বছরে ইউআরদের 61 গেছিলো, এবছরে 87। ইডব্লিউএসে গেছিলো 41, এবছরে 42। ওবিসিদের 53, এবছরে 83। এসসিদের 39, এবছরে 66। এসটিদের 57, এবছরে 85। তো এখানে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারছো যে ফিজিক্যালি কত কাট আপ এবছরে গিয়েছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, এখানে 2022-এ যখন এক্সাম হয়েছিল, প্রথমে তোমাদের সিবিটি এক্সাম হয়, সিবিটি এক্সামের পর ফিজিক্যাল হয়, ফিজিক্যালের পর মেডিকেল হয় এবং মেডিকেলের পর ফাইনাল জয়েনিং এটা হয়। তো সিবিটি এক্সাম ক্লিয়ার করার পর এখানে একটা কাট আপ দেয় ফিজিক্যালের জন্য, 2022-এ দিয়েছিল কাট আপ লিস্ট। এবং ফিজিক্যাল এক্সাম যারা ক্লিয়ার করবে তাদের মেডিকেলে ঢোকার জন্য আবার একটা কাট আপ তারা তৈরি করে এবং মেডিকেল কমপ্লিট করার পর ফাইনাল জয়েনিংয়ের জন্য আবার একটা কাট আপ তারা কিন্তু তৈরি করে। অর্থাৎ তিনটে কাট আপ তারা কিন্তু তৈরি করে, 1, 2, 3। এবছরের ক্ষেত্রে কী হয়েছে, এবছরে সিবিটি এক্সাম হয়েছে, সিবিটি এক্সামের পর একটা কাট আপ দিয়েছে ফিজিক্যাল মেডিকেলের জন্য, অর্থাৎ এই যে ফিজিক্যাল এবং মেডিকেল এইটা কিন্তু একসঙ্গে করে দিয়েছে, সেই কারণে এই কাট আপটা কিন্তু এখানে গায়েব হয়ে গেছে। তো বুঝতে পারছো যে ফিজিক্যাল মেডিকেলে অনেক ক্যান্ডিডেট কিন্তু ফিট হয়ে রয়েছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে মেডিকেল হয়তো একটা সিটে 3 গুণ ক্যান্ডিডেটকে মেডিকেল করিয়েছে তারা, কিন্তু এই বছরে একটা সিটে 7 গুণ, কোনো কোনো দিন 8 গুণ, কোনো কোনো দিন 5 গুণ, কোনো কোনো দিন 4 গুণ, এরকম ক্যান্ডিডেটকে তারা কিন্তু মেডিকেল ফিট করিয়েছে বা মেডিকেল করাতে হয়েছে। তো সেই জন্যে এই যে একটা কাট আপ গায়াব, এবং অনেক ক্যান্ডিডেট যেহেতু মেডিকেলে ফিট হয়ে আছে, ফাইনাল জয়েনিংয়ের জন্য ওয়েট করছে, এবং আগের বছরে 0.50 নেগেটিভ মার্কিং ছিল, এবছরে 0.25 নেগেটিভ মার্কিং আছে এবং বাংলাতে কোশ্চেন পেপার ছিল, সেই কারণে অনেক ক্যান্ডিডেট নাম্বার বেশি পেয়েছে এবং ফিজিক্যালের যে কাট আপ, সেই কাট আপের থেকে অনেক নাম্বার বেশি আছে। তো ফিজিক্যালে যেরকম কাট আপটা হাই গেছে, এই বছরে তোমাদের মনে করা হচ্ছে ফাইনাল কাট আপটা হাই যাবে। এটা আমার এক্সপেক্টেড ধারণা যে ফাইনাল কাট আপ এবছরে হাই যাবে। এবার বাকিটা যেটা অফিসিয়াল যতক্ষণ না আসছে ততক্ষণ কেউ বলতে পারবে না যে অ্যাকচুয়ালি কাট আপটা কত যাবে, কিন্তু একটা আন্দাজ করা যেতে পারে আগের বছরের ডাটা থেকে, আগের বছরের ফিজিক্যালের ডাটা থেকে, এবছরের ফিজিক্যালের ডাটা থেকে এবং এবছরে কত কাট ফাইনাল যেতে পারে সেই ডাটা কিন্তু ক্যালকুলেট করা যেতেই পারে। তো সেই হিসাবে আমি ক্যালকুলেটটা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আগের বছর 2022-এ ভ্যাকেন্সি ছিল 50,187টি, শর্ট লিস্টেড করা হয়েছিল পিইটি পিএসটির জন্য তোমাদের 3,70,998 জন। ফিজিক্যাল দিয়েছিল মনে করা যায় 3,68,146 জন ক্যান্ডিডেট ফিজিক্যাল এখানে দিয়েছিল এই ডাটা। এবারে 3,68,146 জন ক্যান্ডিডেট তো মেডিকেল করায়নি, এর জন্য একটা কাট আপ তৈরি করেছিল, সেখানে বাদ দিয়েছিল কতজন ক্যান্ডিডেটকে, 2,21,854 জন ক্যান্ডিডেটকে তারা কিন্তু বাদ দিয়েছিল মেডিকেল কাট আপ করে। এবং তারা মেডিকেল কতজনকে করিয়েছিল, 1,46,292 জন ক্যান্ডিডেটকে তারা মেডিকেল করিয়েছিল। তোমরা এখানে দেখতে পারো মেল ফিমেল মিলিয়ে। এবং সেখান থেকে কত ভ্যাকেন্সি নিয়েছে, সেখান থেকে মাত্র 50,000 ক্যান্ডিডেটকে তারা ফাইনাল সিলেকশন করেছে। আবার লাস্ট কাট আপে 96,105 জন ক্যান্ডিডেটকে তারা কিন্তু ফাইনাল কাট আপ করে বাদ দিয়েছে। তো এই বছরে এই যে মেডিকেল কাট আপ, অর্থাৎ এই যে 2 লাখ সামথিং ক্যান্ডিডেটকে তারা বাদ দিয়েছিল আগের বছরে, এই বছরে তারা কিন্তু বাদ দিতে পারেনি, অর্থাৎ ফিজিক্যাল ডাইরেক্ট কিন্তু করিয়ে দিয়েছে ফিজিক্যাল মেডিকেল, সেই কারণে এই ক্যান্ডিডেটকে তারা বাদ দিতে পারেনি। অর্থাৎ এখানে এখনও মনে করা হচ্ছে যে একটা সিটে মিনিমাম 5 জন ক্যান্ডিডেট এখনও কিন্তু ফিট হয়ে রয়েছে। আগের বছর যার সংখ্যা ছিল 2 বা 3, একটা সিটে 2 বা 3 ক্যান্ডিডেট ফাইনাল জয়েনিংয়ের জন্য ওয়েট করছিল, এই বছরে সেটা কিন্তু ওয়েট করছে একটা সিটে 5 থেকে 6 জন ক্যান্ডিডেট কিন্তু ওয়েট করছে। এটা কিন্তু আমার ধারণা বা আমার এই যে ডাটা, অ্যাকচুয়ালি অফিসিয়াল ডাটা, সেই ডাটা অনুযায়ী এবছরে SSC GD 2023-এর ভ্যাকেন্সি কত হয়েছে, 46,617টি। পিইটি পিএসটির জন্য ডেকেছে কত, 3,51,176 জন ক্যান্ডিডেটকে ডেকেছে, এটা একদম অফিসিয়ালি 3,51,176 জন ক্যান্ডিডেটকে। এবার এই 3,51,176 জন ক্যান্ডিডেটের মধ্যে ধরে নিলাম যে 40% অ্যাবসেন্ট, 40% তোমাদের আনফিট। তো 60% এখানে ধরো মনে করো পাস করেছে, 60% হলে আমি ধরে নিচ্ছি 2,10,000 ক্যান্ডিডেট কিন্তু এখানে মেডিকেল ফিট হয়েছে। এখানে আমি গড় ধরে নিচ্ছি যে 2 লাখ ক্যান্ডিডেট এখানে মেডিকেল ফিট হয়ে বসে আছে। তো সেখান থেকে নেবে কতজনকে, সেখান থেকে নেবে 50,000 ক্যান্ডিডেটকে। বাদ কত দিতে হবে, বাদ তোমাদের 1.5 লাখ ক্যান্ডিডেট কিন্তু মেডিকেল, এই যে মেডিকেলের যে কাট আপ অর্থাৎ ফাইনাল কাট আপ করে তাদের কিন্তু বাদ দিতে হবে। এই 1.5 লাখ ক্যান্ডিডেটকে বাদ যে দিতে হবে, এটা কিন্তু 1-2 নাম্বার বাড়লে 1.5 লাখ ক্যান্ডিডেট বাদ পড়বে না।
কাট আপটা কিন্তু তাদেরকে হাই হাই করতে হবে, তবেই কিন্তু এতজন ক্যান্ডিডেট তাদের কিন্তু বাদ পড়বে। তো আশা করি বুঝতে পারছো যে এবছরের যে কাট আপ আমি বলছি হাই যাবে, কেন হাই যাবে সেটা তোমাদেরকে যুক্তিসঙ্গতভাবে বোঝালাম। এবার যারা বুঝতে চাইবে না, যারা বলবে যে না এত কাট আপ যাবে না, আমি তাদের কথা সহমত, ভাই এত কাট আপ যাবে না। ফিজিক্যালের সময় আমি যখন কাট আপ ভিডিও বানিয়েছিলাম সেখানেই বলেছিলাম যে ফিজিক্যাল কাট আপ এবছরে হাই যাবে। সেখানে আমাকে অনেকজন কমেন্ট করেছিল তুমি জানো না, তুই পাগল হয়ে গেছো, এ হয়ে গেছো করে কমেন্ট করেছিল, কিন্তু আমি তাদের কথায় কান দিইনি। পরবর্তীকালে যখন কাট আপ বেড়েছিল, আমি যে কাট আপ দিয়েছিলাম জেনারেল ডিস্ট্রিক্ট বা বর্ডার ডিস্ট্রিক্টে, সেই কাট আপ কিন্তু একদম অ্যাকুরেট ছিল। কিছু কিছু জায়গায় 3-4 নাম্বার এদিক ওদিক হয়েছিল, কিন্তু ফিজিক্যালের যে কাট আপ আমি দিয়েছিলাম সেই কাট আপ কিন্তু ছিল। তো আশা করা যায় ফাইনাল কাট আপটাও ওরই আশেপাশে থাকবে। এবার আমরা দেখব SSC GD 2022-এর কত কাট আপ ছিল মিনিমাম আর ম্যাক্সিমাম, এবং এই বছরে এক্সপেক্টেড আমি কত রেখেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে West Bengal border district male candidate UR যারা আছো তারা দেখো সর্বনিম্ন বিএসএফে গিয়েছিল 81.25, সর্বোচ্চ কত গিয়েছিল 111.62। ফিজিক্যালের থেকে 20 নাম্বার বেশি গিয়েছিলো। ফিজিক্যালের যে কাট আপ ছিল সেই কাট আপের থেকে 20 নাম্বার ফাইনালে বেশি গেছিলো। তো সেই অনুযায়ী ইউআর ক্যান্ডিডেট যারা আছো এটা কিন্তু ম্যাক্সিমাম নাম্বার, অর্থাৎ ম্যাক্সিমাম কাট আপ আমি বলছি। যাদের 97 থেকে 120 নাম্বার আছে, 97 থেকে 120 নাম্বার আছে বর্ডার ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেট, তারা কিন্তু একটা ফোর্স তোমরা পাবে, এটা কিন্তু শিওর থাকতে পারো। যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট 2022-এ সর্বনিম্ন বিএসএফে 40.13 গিয়েছিলো, সর্ববি 84.20 কাট আপ কিন্তু এখানে গিয়েছিলো। তো এই বছরে যাদের border district male EWS candidate 48 থেকে 54 নম্বর আছে, তারা কিন্তু যে কোনো না যে কোনো একটা ফোর্স পাবে, এরকম কিন্তু ধরে রাখতে পারো। নেক্সট ওবিসি ক্যান্ডিডেট সর্বনিম্ন বিএসএফের 69.22 কাট আপ গেছিলো এবং সর্বোচ্চ এসএসবিতে 102.72 কাট আপ গেছিলো। ফিজিক্যালের থেকে 29 নাম্বার কিন্তু বেশি ছিল। এই বছরে যাদের 92 থেকে 97 নাম্বার আছে ওবিসি ক্যান্ডিডেট, তারা কিন্তু মেডিকেলে ফাইনাল সিলেকশন একটা পাবে বা ফাইনাল একটা ফোর্স তোমরা পাচ্ছ। এসসি ক্যান্ডিডেট বিএসএফের 69.12 গেছিলো সর্বনিম্ন, এসএসবিতে 101.42 গেছিলো সর্বোচ্চ। ফিজিক্যালের থেকে 26 নাম্বার বেড়েছিল ফাইনাল কাটাফে। এবছরে যারা এসসি ক্যান্ডিডেট 93 থেকে 97 নাম্বার আছে বর্ডার ডিস্ট্রিক্ট এসসি, তারা যে কোনো যেটার ফোর্স তোমরা পাবে। নেক্সট এসটি ক্যান্ডিডেট বর্ডার ডিস্ট্রিক্টের মেলদের সর্বনিম্ন বিএসএফের 75.42 গেছিলো 2022-এ, সর্বোচ্চ 108.87 গেছিলো এসএসবির। ফিজিক্যালের থেকে 27 নাম্বার বেড়েছিল ফাইনাল যে কাট আপ ছিল সেই কাট আপে। এবছরে যাদের 96 থেকে 102 নাম্বার আছে বর্ডার ডিস্ট্রিক্ট এসটি ক্যান্ডিডেট, তাদের ফাইনাল জয়নিং হওয়ার কিন্তু একটা চান্স থাকবে। নেক্সট West Bengal male general district যারা ইউআর ক্যান্ডিডেট আছো তারা দেখো, জেনারেল ডিস্ট্রিক্টের ইউআর ক্যান্ডিডেট সর্বনিম্ন সিআরপিএফে 97.39 কাট আপ গেছিলো, সর্বোচ্চ এসএসবিতে 120.15 কাট আপ গেছিলো, ফিজিক্যালের থেকে 12 নম্বর বেড়েছিল। এবছরে যাদের জেনারেল ডিস্ট্রিক্ট ছেলেরা ইউআর ক্যান্ডিডেট 107 থেকে 112 নম্বর আছে, তারা কিন্তু যে কোনো একটা ফোর্স পাবে। ইডব্লিউএস ক্যান্ডিডেট সর্বনিম্ন বিএসএফে গেছিলো 81.59, সর্বোচ্চ এসএসবিতে গেছিলো 108.72, ফিজিক্যালের থেকে 29 নাম্বার বেড়েছিল ফাইনাল কাট আপে। ইডব্লিউএস ক্যান্ডিডেট 85 থেকে 92 যাদের নাম্বার আছে তারা কিন্তু ফাইনাল সিলেকশন বা ফাইনাল একটা ফোর্স পাচ্ছ। ওবিসি ক্যান্ডিডেট সিআরপিএফে 86.87 যাদের নাম্বার আছে, সর্বনিম্ন গেছিলো সিআরপিএফে 86.87, সর্বোচ্চ গেছিলো এসএসবিতে 108.59, ফিজিক্যালের থেকে 18 নাম্বার বেড়েছিল ফাইনাল কাট আপ। এবছরে যাদের 102 থেকে 107 নাম্বার আছে ওবিসি ক্যান্ডিডেটদের, তারা যে কোনো একটা ফোর্স পাবে। এসসি ক্যান্ডিডেট 2022-এ সর্বনিম্ন সিআরপিএফে 81.75 কাটা গেছিলো, এসএসবিতে 107.14 কাট আপ গেছিলো, ফিজিক্যালের থেকে 17 নম্বর বেড়েছিল ফাইনাল জয়নিংয়ে। এখানে যাদের 93 থেকে 98 নাম্বার আছে এবছরে এসসি ক্যান্ডিডেট, তাদের কিন্তু ফাইনাল সিলেকশন হচ্ছে। যারা এসটি ক্যান্ডিডেট তারা দেখো, সর্বনিম্ন সিআরপিএফে 94.08 কাট আপ গিয়েছিলো, সর্বোচ্চ আসাম রাইফেলে 114.04 কাট আপ গিয়েছিলো, ফিজিক্যাল থেকে 24 নম্বর বেড়েছিল ফাইনাল জয়নিংয়ে। তো এবছরে যাদের 103 থেকে 108 নম্বর রয়েছে এসটি ক্যান্ডিডেট জেনারেল ডিস্ট্রিক্টের, তারা কিন্তু ফাইনাল সিলেকশন বা ফাইনাল একটা না একটা ফোর্স তোমরা পাবে, ধরে রাখতে পারো। নেক্সট ওয়েস্ট বেঙ্গল নকশালা ডিস্ট্রিক্টের ছেলেরা দেখো, যারা ইউআর ক্যান্ডিডেট সর্বনিম্ন বিএসএফের 80.91 গেছিলো, সর্বোচ্চ এসএসবিতে 104.78 কাট আপ গেছিলো, ফিজিক্যালের থেকে 19 নম্বর বেড়েছিল ফাইনাল জয়নিংয়ে। এবছরে যাদের 102 থেকে 107 নম্বর আছে নকশালা ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেট, তাদের একটা ফাইনাল সিলেকশন পাচ্ছ। ইডব্লিউএস ক্যান্ডিডেট সর্বনিম্ন বিএসএফের 58.86 গেছিলো, সর্বোচ্চ সিআইএসএফে 79.08 কাট আপ গেছিলো, ফিজিক্যালের থেকে 17 নম্বর বেড়েছিল ফাইনাল কাট আপে। যাদের 57 থেকে 62 নাম্বার আছে ইডব্লিউএস ক্যান্ডিডেট নকশালা ডিস্ট্রিক্ট, তারা একটা ফোর্স পাচ্ছ। ওবিসি ক্যান্ডিডেট সিআরপিএফের সর্বনিম্ন 71.84, সর্বোচ্চ সিআইএসএফে 94.74 কাট আপ গেছিলো, ফিজিক্যালের থেকে 18 নম্বর বেড়েছিল ফাইনাল কাট আপে। এবছরে যাদের 98 থেকে 102 নম্বর আছে ওবিসি ক্যান্ডিডেট, তারা কিন্তু ফাইনাল সিলেকশন পাচ্ছ। এসসি ক্যান্ডিডেট সিআরপিএফে 60.31 কাট আপ গেছিলো সর্বনিম্ন, এসএসবিতে 68.58, 68.51 কাট আপ গেছিলো সর্বোচ্চ, ফিজিক্যালের থেকে 21 নম্বর বেড়েছিল এসসি ক্যান্ডিডেটদের ফাইনাল সিলেকশনে।
এবছরে 85 থেকে 87 নাম্বার যদি পেয়ে থাকো তাহলে তোমরা একটা না একটা ফোর্স পাচ্ছ। এসটি ক্যান্ডিডেট সর্বনিম্ন সিআরপিএফে 78.34, সর্বোচ্চ বিএসএফে গিয়েছিল 80.85, ফিজিক্যালের থেকে 21 নাম্বার বেড়েছিল তোমাদের ফাইনাল কাট আপে। এবছরে 102 থেকে 105 নাম্বার যদি থেকে থাকে তাহলে তোমরা যে কোনো একটা ফোর্স পাচ্ছ। তো এই ভিডিওতে আমরা মেল ক্যান্ডিডেটদের সমস্ত কাট আপ আলোচনা করলাম। প্রথমেই বলেছি এবং লাস্টেও বলছি, এটা একদম এক্সপেক্টেড কাট আপ, অর্থাৎ এটা আমি প্রিভিয়াসের কত কাট আপ গিয়েছিলো, ফিজিক্যালে কত কাট আপ ছিল, এবছরে কত কাট আপ যেতে পারে, কতজন ক্যান্ডিডেট ফিট হচ্ছে, এই সমস্ত কিছু অ্যানালাইসিস করে একটা আমার ধারণা এখানে তোমাদের কাছে তুলে ধরলাম। যেহেতু তোমরা বারবার কমেন্ট করছিলে একটা কাট আপ ভিডিও নিয়ে এসো, কাট আপ ভিডিও নিয়ে এসো, সেই কারণে তো তোমাদের মতের সঙ্গে আমার মত এবং মতামত নাও মিলতে পারে। আমার হাতে যদি থাকতো আমি সবারই সিলেকশন কিন্তু করিয়ে দিতাম, কিন্তু এখানে সবার সিলেকশন হওয়া কিন্তু সম্ভব নয়, সেই জন্যই এরকম কাট আপ কিন্তু এবছরে আসার সম্ভাবনা থাকছে। তো এই ছিল তোমাদের SSC GD 2024-এর তোমাদের কাট আপ সম্বন্ধে ভিডিও। আজকের ভিডিওতে ছেলেদের নিয়ে আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে মেয়েদের নিয়ে আলোচনা করব, অর্থাৎ মেয়েদের কাট আপ নিয়ে আলোচনা করব। ভিডিও যদি ভালো লাগে ভিডিও লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।